মানুষের সমস্যা দেখে বা সমস্যায় পড়লে আপনি কখনোই বিচলিত হবেন না। যে কোনো সমস্যারই একটা সমাধান কিন্তু অবশ্যই পাওয়া যাবে। তো এটা সমাধানের সব কিছু দায়িত্ব হয়তো আমাদের হাতে না, আমরা যে কোনো না যে কোনো মাধ্যমে সমাধানগুলো পেয়ে যাব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও একই রকম সুন্দর একটা গল্প, কাল্পনিক গল্প আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা শুনবেন, আশা করি শেষ পর্যন্ত ভালো লাগবে শুনলে। তো এক ব্যক্তি জঙ্গলে হাঁটছিলেন, হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছুদিন গিয়ে কিছুদূর গিয়ে একটি পানিহীন কুয়া দেখতে পেলেন। তার চোখ তারপর তিনি চোখ বন্ধ করে কুয়াতে ঝাঁপ দিলেন। পড়তে পড়তে তিনি একটা ঝুলন্ত দড়ি দেখতে পেলেন এবং খপ করে দড়িটা ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলে রইলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন বিশাল এক সাপ তার নিচে নামার অপেক্ষায় চেয়ে আছে। বিপদের উপর আরও বিপদ হিসাবে দেখতে পেলেন একটা সাদা ইঁদুর ও একটি কালো ইঁদুর তার দড়ি কামড়ে ছিঁড়ে ফেলতে চাইছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, মানে তখন তার কুয়ার সামনে লাগানো একটা বা গাছে, কুয়ার সাথে লাগানো একটা গাছে একটা মৌচাক দেখতে পেলেন। তিনি কি মনে করে সেই মৌচাকের মধুতে আঙুল ডুবিয়ে তা চেটে খেয়ে দেখলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ, নিচের হা করা থাকা সাপ, ইঁদুর সব কিছুর কথা তিনি ভুলে গেলেন। ফলে তার বিপদ আরও বেশি অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ালো। আর আমাদের জীবনটা এরকম। এই সিংহটি হচ্ছে আমাদের মৃত্যু এবং নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের শেষ স্থান এবং যারা অপেক্ষায়, যা আমাদের জীবনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। আর দড়িটা হচ্ছে আমাদের জীবন, যাকে আশ্রয় করে বেঁচে থাকা। আর এই ইঁদুরগুলো হলো অনেক প্রতিদিনেরই একটা সমস্যা। তো এই আর যে মৌচাকের মধুটা আপনার গল্প গল্পের ভিতরে পেলেন, এটা হচ্ছে আমাদের জীবনের মধুর কিছু বা মিষ্ট মিষ্টতা ভিতরে কিছু সময়, কিছু মুহূর্ত, মধুর কিছু সময়ের একটা মুহূর্ত। তো সামনে বিপদ, উপরে বিপদ, আবার ভিতরে সব দিকেই বিপদ, চারিদিকেই বিপদ, তারপরেও কিন্তু একটা মধুর কিছু পাওয়া যায়। আমাদের জীবনটাও এমন, আমরা আজকে বেঁচে আছি, কালকে নাও থাকতে পারি। আমাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই দাঁড়িয়ে থাকার মাঝখানেও কিন্তু কিছু ভালো কিছু সময় আমাদের জন্য ওয়েট করে। আর এই বিপদটা কিভাবে রিকভার হবে, এটা শুধুমাত্র ধরেন একমাত্র সৃষ্টিকর্তাই আমাদের সেই পথটা বলে দিতে পারে। আপনিও পারবেন না, আমিও পারবো না। বাট আমরা আমাদের গতিতে একটা ঠান্ডা মাথায়, বিপদের সময় ঠান্ডা মাথায় রেখে কাজ করে যাব। আমরা কেউই চিরদিন বেঁচে থাকবো না, তাই আমাদের সমস্যাগুলো নিয়ে আমরা বেশি দুশ্চিন্তা করব না, এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে। তো যাই হোক, অনেক সুন্দর একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাভ রিয়াক্ট দিয়ে দিবেন। আর আপনারা জীবনের কোনো কিছু নিয়েই দুশ্চিন্তা করবেন না, যেটাই আসুক জীবন জীবনের নিয়মে চলতে থাকুক। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর কিছু শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।